Hello friends, good evening. আমরা এখন সবাই সেজেগুজে একদম রেডি হয়ে গেছি। রিয়ার বিয়ের আজ রিসেপশন পার্টি আছে, তো সেই জন্য সবাই এখন রেডি হয়ে আছে। তো সবাই একসঙ্গে হলে তারপরে আমরা বেরাবো। তো চলো একটু ওয়েট করে নিচ্ছি সবাইয়ের জন্য, কেননা এখনও কিছুজন আসতে বাকি আছে। এইবার দেখো, এখন কিন্তু আমরা একদম পৌঁছে গেছি রিসেপশন পার্টির অনুষ্ঠানে। তো চলো একে একে সবাই তত্ত্ব নিয়ে নিই। তত্ত্বগুলো আনার সময় গাড়িতে করেই আনা হয়েছে। এইবারে গাড়ির থেকে নেমে আমরা সবাই একটা একটা হাতে নিয়ে নিয়েছি। এই যে দেখো, দিদি, পিছনেরটা বড়দি, দিদির মেয়ে আর আমি, আর সবাই নিয়ে নিচ্ছে একটা একটা হাতে। তো চলো এইবারে ভিতরে যাওয়া যাক। এইবার রিয়াকে দেখো, রিয়াকে কিন্তু সেজে গুজে বেশ সুন্দর লাগছে। এইবার আমরা নিচে চলে আসলাম, আর নিচে এসে নিয়ে নিলাম দেখো শিক কাবাব। এইটা কিন্তু আমার ভীষণ পছন্দের জিনিস। এখানে কিন্তু ফুচকা স্টলও হয়েছে, তবে ফুচকা আমি আর খেলাম না। এবারে চলে আসলাম কফি খাওয়ার জন্য। মাটির ভাঁড়ে কফি, বুঝতেই পারছো কতটা টেস্টি হবে। তবে কফিটা দেখেও মনে হচ্ছে খুব ভালো হয়েছে। দেখতে দেখতে বেশ অনেকটাই রাত হয়ে গেল। তো চলো এইবার সবাই মিলে খাওয়া দাওয়াটা সেরে নিই। তো খাওয়ার আগে তোমাদের মেনুটা শেয়ার করে নিই। মেনুতে দেখো 15 রকম আইটেম দেখা যাচ্ছে, আর তার সঙ্গে আছে এক্সট্রা দুটো। আমরা কিন্তু সবাই একসাথে সিট পাইনি, সেই জন্য আমাদের বাড়ির বাচ্চাগুলোকে আগে বসিয়ে দেওয়া হয়েছে। তা ওরা খেয়ে উঠে আসলে তারপরে আমরা খেতে বসবো। এই সিটে আছে বৌদি আর দাদার ছেলে। ওরা খেয়ে উঠে যাওয়ার পর এইবারে কিন্তু আমরাও বসে গেলাম। এটা হচ্ছে দিদির মেয়ে আর জামাই। তো বন্ধুরা চলো এইবারে কিন্তু ফোনটা রাখতে হবে, কেননা প্লেট দিয়ে দিয়েছে, আর খেতে বসে কিন্তু একদম ভিডিও করা যায় না, খুবই অসুবিধা হয়। তো চলো টাটা।